বলে, তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে পাওয়া যায়, আপনার আমার পয়গম্বর, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لما عرج بي مررت بقوم أصفار من نحاس يخمشون وجوههم وصدورهم، فقلت: من هؤلاء يا جبريل؟ قال: هؤلاء الذين يأكلون لحوم الناس ويقعون في أعراضهم. আপনার আমার পয়গম্বর যখন মেরাজের মধ্যে যখন গেলেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, পয়গম্বর বলেছেন, লাম্মা উরিজা বি মারারতু বিকওমিন আসফারু মিন নুহাস। পয়গম্বর বলেন, আমি যখন ঊর্ধ্ব জগতে গমন করলাম, আমি যখন ঊর্ধ্ব জগতে গেলাম, ওই সময়টায় আমি একটা কওমের পাশ দিয়ে অতিক্রম করলাম, এমন একটা কওমের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম, বলে ওই জাতিটাকে আমি দেখতে পাইলাম, ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরহুম, আমি দেখতে পেলাম তারা তাদের নিজেদের নখ দিয়া চেহারার মধ্যে আঘাত করে রক্ত ঝরায়, ওয়া সুদুরহুম, তারা তাদের বুকের মধ্যে আঘাত করে করে রক্ত ঝরায়। পয়গম্বর বলেন, আমি তাদেরকে দেখতে পাইলাম তারা পাঁজরের গোশতগুলো চাবায়া চাবায়া খায়। দেখলাম তাদের নখ দিয়ে চেহারার মধ্যে আঘাত, দেখলাম বুকের মধ্যে আঘাত। এ বাবা, জাহান্নামীদের নখগুলো কিন্তু আপনার আমার দুনিয়ার নখের মতো নরম নখ হবে না। আপনার আমার দুনিয়ার নখগুলো কিন্তু নরম। এই নখগুলো চাইলে নখ দিয়ে এক নখ আরেক নখ দিয়ে খুঁটে খুঁটে নখগুলো নষ্ট করে ফেলা যায়, আবার ব্লেড দিয়ে কেটে ফেলা যায়। কিন্তু জাহান্নামীদের নখ কিন্তু এত নরম হবে না, এত নরম হবে না। দুনিয়ার নখগুলো নরম হওয়া সত্ত্বেও যদি চামড়ার মধ্যে একটু আঁচড় মারেন, ছিলে যায়, নষ্ট হয়ে যায়। দুনিয়ার নরম নখগুলো গিয়ে যদি চামড়ার মধ্যে যদি চিমটি মারেন, চামড়া কেটে যায়। কিন্তু জাহান্নামীদের নখগুলো কিন্তু দুনিয়ার মতো এত নরম নখ হবে না। জাহান্নামীদের নখগুলো হবে লোহার মতো করে বড় বড় শক্ত শক্ত নখ। জাহান্নামীদের নখগুলো হবে লোহার মতো করে বড় বড় উঁচু উঁচু ধার ধার নখ হবে, শক্ত শক্ত নখ। পয়গম্বর বলেন, ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরহুম, বলে আমি দেখতে পেলাম তারা তাদের নিজেদের নখ দিয়ে চেহারার মধ্যে আঘাত করে করে রক্ত ঝরাইতেছে। আমি দেখলাম তারা তাদের চেহারার মধ্যে আঘাত করে, ওয়া সুদুরহুম, বুকের মধ্যে আঘাত করে রক্ত ঝরায়। দেখলাম তারা তাদের পাঁজরের গোশতগুলো চাবায়া চাবায়া খায়। পয়গম্বর বলেন, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, জিজ্ঞেস করলাম, জিবরাইল এরা কারা? মান হাউলা, এরা কারা জিবরাইল? জিবরাইল বলেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকুউনা জিবরাইল তখন দুইটা গুণের কথা বললেন, দুইটা শ্রেণীর মানুষের কথা বললেন। জিবরাইল বলেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা আ'রাদিহিম। জিবরাইল বলেন, এরা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, গোশত খাইত এবং মানুষকে সামনাসামনি সামনাসামনি মানুষকে অপমান অপদস্থ করেছে। জিবরাইল বললেন, এরা দুনিয়াতে মানুষের গোশত খাইতো, গোশত, ইয়াকুলুনা লুহুমান নাস, মানুষের গোশত খাইতো, ওয়ায়াকাউনা ফি আ'রাদিহিম, এরা মানুষকে অপমান অপদস্থ করেছে, সামনাসামনি আঘাত করেছে। এবার আছেন দুনিয়াতে মানুষের গোশত খাওয়ার ব্যাপারটা কি? গোশত খাওয়ার ব্যাপারটা সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই, কোরআনুল কারীমের দিকে যদি তাকাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ তাআলা বলেন, খবরদার, একে অপরের দোষ ত্রুটি অন্বেষণ করবা না, দোষ ত্রুটি তালাশ করো না। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের দোষ ত্রুটি অন্বেষণ করো না, একজন আরেকজনের গীবত করো না, পরনিন্দা করো না, দুশ্চর্চা করো না। আল্লাহ তাআলা জানায়া দেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান। এ বান্দারা আমার, আল্লাহ পাক বলেন, তোমরা কি কেউ পছন্দ করবা? আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্য থেকে কেউ কি পছন্দ করবা? বলে কোনটা? আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, যে মৃত ভাইয়ের গোশত খাওয়াকে তোমরা কি কেউ পছন্দ করবা? আল্লাহ পাক নিজে জানতে চায়, নিজেই জানায় দেয়, ফাকারিহতুমু, নিশ্চয় এটাকে তোমরা অপছন্দ করবা, ঘৃণা করবা। আল্লাহ পাক এজন্য জানায় দেয়, কেউ যদি গীবত করে থাকো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো ভয়, আল্লাহকে ভয় করো ভয়, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার ইস্তেগফার গ্রহণ করে নেওয়ালা, তোমার গুনাহকে মাফ করে নেওয়ালা। আওয়াজ করে একবার বলেন না আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ তাআলার এই আয়াত থেকে জানতে পারলাম, কোরআনের এই আয়াতে কারিমা থেকে জানতে পারলাম, আল্লাহ নিষেধ করেছেন একজন আরেকজনের দোষ ত্রুটি তালাশ করবা না, একজন আরেকজনের গীবত করবা না। তার মানে এটা কি? দোষ চর্চা করলে,
গীবত করলে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, এই আয়াতের শিক্ষা হলো গীবত করবা, দোষ চর্চা করবা, তার মানে হলো তোমার ভাইয়ের গোশত তুমি দুনিয়াতে ভক্ষণ করবা। জিবরাইল জানায়া দিলেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, বলে দুনিয়াতে এরা ওই শ্রেণীর মানুষ ছিল যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, মানুষের গোশত খাইত। তার মানে হলো একজন আরেকজনের দোষ চর্চা করার মানে হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া।
এরে মুসলমান, চলেন আর একটু সামনের দিকে আগাই। এই হাদিসের শিক্ষা এই হাদিস থেকে জানলাম, গীবত করলে নিজের নখ দিয়া নিজের চেহারায় আঘাত করে করে রক্ত ঝরাবে, নিজের বুকের মধ্যে আঘাত করে করে নিজে রক্ত ঝরাবে, পাঁজরের গোশতগুলো চাবায় চাবায় খাবে। চলেন এবার মালিকের আয়াত থেকে আরো একটা শাস্তি সম্পর্কে জানি। আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুমাজার মধ্যে জানায়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতমা ওয়া মা আদরাকা মাল হুতমা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে, এই সূরার মধ্যে তিন শ্রেণীর মানুষের কথা বলেছেন। এই সূরাতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা শ্রেণীর মানুষের কথা বলেছেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিন শ্রেণীর মানুষের কথা বলেন। বলে এক নম্বরে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাহ জানা দেয় ধ্বংস, প্রজারা পশ্চাতে মানুষকে অপমান অপদস্থ করে তারা ধ্বংস। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, বলে ধ্বংস যারা হুমাজার অন্তর্ভুক্ত তারা ধ্বংস, ধ্বংস তারাও ধ্বংস, যারা লুমাজার অন্তর্ভুক্ত তারা ধ্বংস। বলে হুমাজা কারা আর লুমাজা কারা? তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে পাওয়া যায়, হুমাজা হলো তারা যারা গীবত করনেওয়ালা, লুমাজা হলো তারা। তুমি দাও দাও দাও, তাড়াতাড়ি।
আমরা সকলে আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ আতিকুর রহমান নান্নু মুন্সি সাহেব, আমির বাংলাদেশ।